আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মার্কেট থেকে শল কিনলে শল খালি অন্যান্য মিস্ত্রিরা এসে নিয়ে যায়, তো এবং এই শলটা হারায় বেশি। তো আমরা এটা দিয়ে এর আগে একটা শল বানাইছিলাম, তো সেই শলটা আমার অনেকদিন টিকসই ছিল, তো সেটাও হারিয়ে গেছে। এখন এটা দিয়ে আবার একটা শল বানাইব এখন। তো দেখেন কিভাবে শলটা বানাই। তো এই জন্য আমরা প্রথমে একটা তার কাটা পাকা করে নিছি, এটার সাথে সুতা বানবো। তো সুতাটা আমরা পেঁচাইলাম। হয়ে গেল আমাদের শল বানানো কমপ্লিট। এখন এটা কার্যকর। তো এটা দিয়ে কিছুক্ষণ পরে কাজ করা যাইব, যেহেতু জিনিসটা এখন কাঁচা। তো রাইখা দিলাম, জিনিসটা শুকাইবো, তারপর এটা দিয়ে কাজ করবো। তো শল বানানো কমপ্লিট। এটা ভালোভাবে শুকানোর পর এটা দিয়ে কাজ করার মতো উপযুক্ত হবে। এখনো সিমেন্ট বালুটা কাঁচা, তো রেখে দিলাম।